নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনার বিষয়বস্তু থাকছে সবার জন্য লটারি বা শেয়ার বা হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি আমার জীবনে ঘটবে এই আশায় থাকি, কিন্তু এটা সবার জন্য নয়। কাদের জন্য এই অর্থ হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে, কাদের জীবনে ঘটতে পারে, কি ধরনের যোগ থাকলে হঠাৎ জীবনে কিছু অর্থ হাতে চলে আসে, মানে আমরা যেটাকে লটারি বলে থাকি। তাই আমরা মানে অনেকেই চিন্তা ভাবনা করি যে হঠাৎ কিছু অর্থ আমার হাতে যদি আসতো তাহলে সেটার মানে তাড়াতাড়ি রাস্তা কি, আমরা একটা লটারির টিকিট কাটিত, হঠাৎ কিছু অর্থ যদি হাতে এসে যায়, বা কেউ কেউ শেয়ার শেয়ারের জগতে মানে যুক্ত হয়, কিন্তু সবাই কি লাভবান হয়? খুব কম মানুষ, মানে দেখা গেল হাজারে একজন, হাজারে দুই একজন মানুষ সেই ভাগ্যবান হয়ে যায়। কিন্তু সবাই যদি সেই আশায় থাকি, সবারই কি সেই যোগ থাকে? তাহলে তো সবাই আমরা লটারি কাটছি, কেউ না কেউ আমরা পেয়েই যাব, মানে আজকে পাবো না তো কালকে পাবোই, তাহলে সবাই পেয়ে যেতাম। আমরা কি সেটা পাই? কিন্তু সেখান থেকে কি হচ্ছে, আশায় আশায় সেই হঠাৎ কিছু প্রাপ্তির জন্য আমরা অর্থকে নষ্ট করে দিচ্ছি। সেখান থেকে কি হচ্ছে, মানে আশা, হয়তো আমি পাবো, আজকে কাটলাম কালকে হয়তো পেয়ে যাব, আবার না পরশু দিন, মানে এইভাবে আশায় আশায় আমি কাটতে থাকি, কিন্তু সেই যে আমার হঠাৎ কিছু অর্থ হাতে আসবে সেটার কখনোই পূরণ হচ্ছে না। আদৌ কি আপনার ভাগ্যে আছে সেই হঠাৎ অর্থপ্রাপ্তি? সেটা দেখে নেন, দেখে নিয়ে তারপরে কাটার চেষ্টা করুন। তা না হলে তো আপনার বেকার, আপনার অর্থদণ্ডই হবে। আপনি শেয়ারের জগতে যুক্ত হবেন বা শেয়ারের সঙ্গে শেয়ার কেনাবেচা করেন, সেখান থেকে আপনি লাভবান হবেন কিনা সেটা দেখার দেখে নেন আপনার ভাগ্য কি বলছে।
সবাই কি পায়? সবাই কি লাভবান হয়? আপনি নিজেকে প্রশ্ন করেন না? ভাগ্য বলে একটা তো কথা আছে, প্রাপ্তি যোগ সবার কি ঘটে? তাহলে অকারণ কেন পয়সা নষ্ট করছেন? আমার কথা ওই ঝড়ে বক মরে এরকম ব্যাপার, ফকিরের কেরামতি বাড়ে। আমি কেটে যাচ্ছি, যদি আমার ভাগ্যে থাকে আমি পাবই, কিন্তু ততক্ষণে তো আপনার পয়সা মানে ভাগ্যে নেই, আপনি শুধু কেটেই যাচ্ছেন মানে হঠাৎ কিছু প্রাপ্তির আশায়। এখান থেকে কি হচ্ছে? আপনার অর্থদণ্ড হচ্ছে। সেখান থেকে আপনি লাভবান হবেন কি, আপনি আরো অর্থ ক্রাইসিসে পড়ে যাচ্ছেন, আপনি বিপদের মুখে চালিত হচ্ছেন। আগে দেখে নেন আপনার ভাগ্যে আদৌ আছে কি না। যদি থাকে অবশ্যই কাটুন। যদি প্রাপ্তি যোগ নিয়ে আপনি পৃথিবীতে আসেন তাহলে কখন কোনো না কোনো সময় আপনার প্রাপ্তি ঘটবেই ঘটবে। তাহলে আপনার জন্ম ছকের ভিতরে সেই যোগটি থাকতে হবে। গোচরে সেই যোগটি যখন তৈরি হবে তখনই আপনার সেই প্রাপ্তি ঘটতে পারে, নচেত নয়। তাহলে কি ধরনের যোগ থাকতে হবে আপনার জন্ম ছকের ভিতরে, সেই যোগটির কথা আগে বলি। প্রত্যেকেই জানেন রাশি লগ্ন, মানে লগ্ন একটা হয় কিংবা রাশি আরেকটা হয়, আবার লগ্ন এবং রাশি একটাও হয়। ঠিক সেরকম প্রথম ঘর, যে ঘরটিকে লগ্ন ধরা হয় সেই ঘরটিকে প্রথম ঘর, এক নম্বর ঘর ধরা হয়। ঠিক সেরকম লগ্ন যেখানে বসে যায় সেই ঘরটিকে এক নম্বর ঘর, তারপরে পরপর দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, এইরকম দ্বাদশ। ধরেন মেষ রাশি থেকে মীন রাশি, মেষ রাশি যদি আপনার লগ্ন কিংবা রাশি হয় তাহলে দ্বাদশ রাশিটি হবে আপনার মীন রাশি। তাহলে মেষ থেকে মীন পর্যন্ত এই যে বারোটা ঘর, সেই বারোটা ঘরের প্রত্যেকটা ঘরেরই একজন করে মালিক অধিপতি গ্রহ আছে এবং প্রত্যেকটা ঘরে থেকে আলাদা আলাদা সবকিছু বিচার্য বিষয়, কোন ভাব থেকে মানে কোন ঘর থেকে কি কি বিষয় বিচার করা হয় সেই বিষয়গুলো আছে জ্যোতিষশাস্ত্রে। তাই লগ্ন যে ঘরটি হবে আপনার, সেই ঘরটি হচ্ছে এক নম্বর ঘর। সেই এক নম্বর ঘরের সঙ্গে তিন নম্বর ঘর, পাঁচ নম্বর ঘর, এগারো নম্বর ঘরের যে গ্রহটি হবে, অধিপতি গ্রহ যে গ্রহটি হবে, তাদের যদি একটা সুসম্পর্ক তৈরি হয়, সেই ভাবগুলোর সঙ্গেও যদি সম্পর্ক তৈরি হয়, তাহলে এই হঠাৎ কোন অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়। কি বললাম? এক নম্বর ঘর, তিন নম্বর ঘর, পাঁচ নম্বর ঘর, এগারো নম্বর ঘর, এই যে চারটি ঘর, সেই চারটি ঘরের যারা মালিক হবে, সেই চারটি ঘরের গ্রহের, এই চারটি গ্রহ ভাবের যে গ্রহগুলো হবে, তাদের একটা সুসম্পর্ক আপনার জন্মছকের মধ্যে থাকতে হবে। সেইটাকেই হঠাৎ প্রাপ্তি যোগ ধরা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। এবং কি হঠাৎ কিছু অর্থপ্রাপ্তির ক্ষেত্রে, লটারি শেয়ারের জগতের ক্ষেত্রে রাহু এবং কেতুর বিশেষ ভূমিকা থাকে। কেতু যেহেতু মানে এমন একটি গ্রহ, কেতু রাহু, এরা হঠাৎ কিছু ঘটনার কারক গ্রহ। তাই আপনার যে হঠাৎ অর্থপ্রাপ্তি, এটাও তো জীবনের হঠাৎ কিছু ঘটনা, মানে ঘটনা। তাই রাহু কেতুর ভূমিকা এই যোগের সঙ্গে থাকতে হবে। তাই একাদশ বা পঞ্চম ভাবে রাহু কেতু যদি অবস্থান করে, এই যোগটি যদি আপনার জন্মছকে থাকে, কিংবা কেতু কিংবা রাহু এই যোগের সঙ্গে যুক্ত আছে, সেটা পঞ্চমে একাদশের থেকে, তবেই এই যোগটি তৈরি হবে হঠাৎ প্রাপ্তি যোগ। তাহলে আবার বলি, আপনাদের বোঝানোর চেষ্টা করি। এক নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার, এগারো নাম্বার ঘরের যে গ্রহটি হবে তাদের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি হতে হবে। রাহু কেতু এরা পঞ্চম একাদশে থাকতে হবে। সেই পঞ্চমে একাদশে রাহু কেতু এই যোগটির সঙ্গে সম্পর্ক থাকতে হবে এবং এই যোগের সঙ্গে কোনো অশুভ গ্রহের যোগ যেন না তৈরি হয়, যেরকম ষষ্ঠ অষ্টম দ্বাদশপতির যাতে এই যোগটির সঙ্গে সম্বন্ধ না হয়, তবেই একটি সলিড প্রাপ্তি যোগ আপনার জন্মছকের মধ্যে আছে। এই যোগটি আবার আপনার গোচরকালে ঘটবে।
এই এই গ্রহগুলোই আবার গোচরে, যখন গ্রহগুলো মানে গোচরে সংগঠিত হবে, রাহু কেতু পঞ্চম বা একাদশে গোচরে আছে, এই যোগটিও গোচরে হয়েছে, তখনই আপনার ভাগ্যে হঠাৎ কিছু অর্থ আসার মতো জায়গা তৈরি হলো, তখনই আসা সম্ভব। তাদেরই আসে, নাহলে পায় কি করে, সে পায় কি করে? আমরা অনেক জন্মকুণ্ডলী স্টাডি করেছি, ঠিক এই ঘটনার জন্যই শাস্ত্রে রয়ে গেছে এই যোগ যে হঠাৎ কোনো প্রাপ্তি, আবার গোচরে যখন এই যোগটি সংগঠিত হয় তখনই ওই মানুষটি একটা হঠাৎ কোনো প্রাপ্তি তার জীবনে চলে আসে, এটাই দেখতে পাই। কিন্তু এই যোগ সচরাচর পাওয়া যায় না, খুব কম মানুষের জন্মছকের মধ্যে পাওয়া যায়। তাই সবার ভাগ্যে এই প্রাপ্তির যোগ ঘটে না। যার জন্ম ছকের ভিতরে আছে, গোচরে এই যোগটি সংগঠিত হবে, তখনই আপনি পাবেন, নচেত নয়। সারা জীবন কেটে যাবেন, পাবেন না। সবকিছু আমাদের যোগে চলে, যোগ ছাড়া এই জীবনটা চলে না। যা কিছু মুহূর্ত মুহূর্ত যোগ চলছে, যেহেতু গ্রহ সর্বদাই চলমান, তাই সব সময় কোনো না কোনো যোগ সৃষ্টি হচ্ছে। তাই আপনাদের অনুরোধ করব, আপনারা অকারণ না জেনে শুনে এই হঠাৎ প্রাপ্তির পিছনে ছুটবেন না। তাতে কি হচ্ছে, আপনারই সর্বনাশ হচ্ছে। যারা পাচ্ছে, যাদের যোগ আছে তারা তো পাচ্ছেই, কিন্তু আপনার ভাগ্যে নেই, আপনি কেন দৌড়াচ্ছেন? আমার কথা এইটা, জেনে শুনে দৌড়ান। জেনে শুনে দৌড়ালে অবশ্যই পাবেন। আপনাকে যদি বলি আপনি আপনার যে কর্মভাগ্য পেয়েছেন, আপনি এক সময় কয়েক কোটি টাকার মালিক হবেন, সেটা সত্যিই হবেন। কি করে আমরা বলতে পারি? আপনার কর্মভাব, অর্থের ভাব দেখে আমরা বলে দিতে পারি, মানে হয়েও যান তাই। এটাই জ্যোতিষশাস্ত্র। আর যদি আপনার দারিদ্র যোগ থাকে, নানান রকম অশুভ যোগ নিয়ে আপনি পৃথিবীতে আসছেন, কত অশুভ যোগ আছে, সেই অশুভ যোগ আপনি ভোগ করছেন, সেখান থেকে কি আপনার আশা পূরণ হবে? আপনি কি জীবনে কয়েক কোটি টাকার মালিক হতে পারবেন? কখনোই নয়। তাহলে যোগের মূল্য আমাদের অবশ্যই দিতে হবে।
যাই হোক, আর বেশি কথা বলবো না। আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে, সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। যারা দেখাবেন না অকারণ হোয়াটসঅ্যাপ করবেন না, এটা অনুরোধ করি। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে কমেন্টস বক্স খোলা আছে, সেখানে আপনারা কমেন্টস করে জানাবেন। নমস্কার।